এই যে তোমার চরণে দিলাম।
একদম একদম, তুমি জীবনের পথ চলাটাকে আমাকে একদম স্মুথ করে
বাবা, হর হর মহাদেব, হর হর মহাদেব। ঠিক আছে তো?
ওকে ওকে।
জয় মা, জয় মা, জয় মা। অনেক ধন্যবাদ, thank you, thank you.
এই একটা না, এই একটা ফটো তো সানি।
হুম, লাইভ চলছে, লাইভ চলছে।
কি হবে?
পাল্লা যাবে তাই তো?
বাবুইদা দেখি অপুদার দোকানে একটু দেখা করে আসি। কোথায় অপুদা কই?
এটা লম্বা করে নিন।
কোথায়? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ওইটা গান লাগাচ্ছে দেখ। অপুদা, অপুদা আমার
জন্য কেউ লড়াই করে, কেউ যদি মাটি কামড়ে পড়ে থাকে, কেউ যদি শিরদাঁড়া উঁচু করে, মাথা উঁচু করে, আপনার অধিকার, আপনার সন্তানের অধিকার, আপনার বাড়ির লোকের অধিকার, আপনার বন্ধুর অধিকার, আপনার ধর্মের অধিকার, আপনার কর্মের অধিকার, তার জন্য লড়াই করে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। আর কেউ লড়াই করবে না, কারণ আমরা ধর্মের রাজনীতিতে বিশ্বাসী না। আমাদেরকে ওপর থেকে মা দুর্গা, মা কালী, শ্রীরামচন্দ্র সবাইকে টেনে আনতে হয় না যাতে আমাদের ভোটটা একটু বাড়ে। আমরা মনে করি যে ঈশ্বর তো অন্তরে থাকে। আমরা মনে করি যে পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদেতে আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে। আমরা সেইটা বিশ্বাস করি। আমরা ভেদাভেদ বিশ্বাস করি না, আমরা উন্নয়নে বিশ্বাস করি। কার পাশে থাকবেন আপনারা? যারা স্বাস্থ্যসাথী দিয়েছে তার পাশে থাকবেন তো? যারা লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, যারা দুয়ারে সরকার এনে দিয়েছে, যারা দুয়ারে রেশন পৌঁছে দিয়েছে, যারা কন্যাশ্রী দিয়েছে, যারা ঐক্যশ্রী দিয়েছে, যারা যুবশ্রী দিয়েছে, যারা শিক্ষাশ্রী দিয়েছে, যারা মেধাশ্রী দিয়েছে, একশো দিনের কাজের টাকা নরেন্দ্র মোদী সরকারের দেওয়ার কথা ছিল, দেয়নি, বদমাইশ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। কথা দিয়েছে যাদের যাদের বাড়ি নেই প্রত্যেকের বাড়ি তৈরি করে দেবেন। বাংলার মানুষ ভিখিরি না। আমাদের ন্যায্য টাকা, হকের টাকা, অধিকারের টাকা। হাত পাতবো কেন? নরেন্দ্র মোদী কে তুমি? কে তুমি? নিজের কাছে রেখে দাও, দশ লক্ষ টাকার সুদ পড়ো, আট হাজার কোটি টাকার এরোপ্লেনে চড়ো, দেড় লক্ষ টাকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।